দাবি, আন্দোলন, আগুন জ্বলছে, বিচার করো, বিচার করো, বিচার করো, ধৈরাই না বিচার করো। বলেন নাই? বলতেছি না আমরা? এই যে গত রাত থেকে আগুন ধরছে, আগুন জ্বলছে, ওরে ধরে না বিচার করেন। ধরে আইনা তো বিচার করতে হবে, এটার যেরকম একটা সিস্টেম। বড় একটা সমস্যা হলো আমাদের দেশের প্রচলিত বিচার ব্যবস্থা। এই বিচার ব্যবস্থায় ধরে আনলেও, বিচার শুরু করলেও, এই বিচার করতে করতে বছরের পর বছর পার হয়ে যুগ পার হয়ে যাবে। কারণ এই বিচার ব্যবস্থার সিস্টেমটাই এরকম। এখানে মধ্যখানে উকিল রাখতে হয়, ব্যারিস্টার রাখতে হয়, উকিল ভাড়া করতে হয় লক্ষ লক্ষ টাকা দিয়ে। ইসলাম যে বিচার ব্যবস্থা দিয়েছে, আল কোরআনের যে বিচার ব্যবস্থা, কোরআনে কারীমের মধ্যে কমপক্ষে চার থেকে পাঁচশো আয়াত এমন রয়েছে যেগুলো মুসলমানদের বিচার ব্যবস্থা সংশ্লিষ্ট। আজ মুসলমানরা প্রায় সাতাত্তর বছর আগে যেই ব্রিটিশদেরকে আমরা বিতাড়িত করে এই মাতৃভূমিকে স্বাধীন করেছিলাম, মানচিত্র স্বাধীন হয়েছে, পতাকা স্বাধীন হয়েছে, আজও পর্যন্ত আমাদের আদালতগুলো ব্রিটিশ প্রবর্তিত বিচার ব্যবস্থা দিয়ে চালিত হচ্ছে। কিসের স্বাধীন? কিসের স্বাধীন? তোমার বিচার ব্যবস্থা যদি তোমার নিজস্ব না হয়, তোমার শাসন ব্যবস্থা যদি তোমার নিজস্ব না হয়, শিক্ষা ব্যবস্থায় যদি আজও ব্রিটিশের গোলাম তৈরি হয়, এটাকে স্বাধীন জাতি বলে না। মাটি স্বাধীন হয়েছে, পতাকা স্বাধীন হয়েছে, জাতি এখনো পরাধীন রয়েছে। এই পরাধীন জাতিকে আমরা স্বাধীন করতে চাই। কথা বলেন ঠিক না বেঠিক? বলবেন উপায় কি? উপায় একটাই, ব্রিটিশ প্রবর্তিত শাসন বিচার ব্যবস্থা বঙ্গোপসাগরে ভাসিয়ে দাও। আল কোরআনের রাজ কায়েম করবার জন্য আরেকটা বিপ্লব করতে হবে। সে বিপ্লব হবে ইসলামের বিপ্লব, কোরআনের সমাজ গড়বার বিপ্লব।
তাকবীর। দিন ইসলাম, দিন ইসলাম, জিহাদ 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 চাই। আল জিহাদ আল জিহাদ, সাবিলুনা সাবিলুনা, নারায়ে তাকবীর।
সচেতন হন, সচেতন। ঘুমায় থাকলে পিছায় পড়বেন। আল্লাহর দিন কিন্তু আগে যাচ্ছে। কোরআনের সমাজ ব্যবস্থা পৃথিবীর দিকে দিকে প্রতিষ্ঠিত হতে শুরু করেছে। মোল্লাদেরকে গালি দেন, মোল্লারা মনে করেন সমাজ চালাইতে পারে না, রাষ্ট্র চালাইতে পারে না, অফিস আদালত চালাইতে পারে না। যারা মনে করেন চোখে আঙ্গুল দিয়ে দেখায় দিয়েছে, দুই হাজার একুশ সালের আগস্ট মাসে এই আফগানিস্তানের খোরাসানে এই মোল্লা মৌলবীরা রাষ্ট্র কায়েম করে ইমারতে ইসলামিয়া প্রতিষ্ঠা করেছে। পৃথিবীর কোনো একটা রাষ্ট্র এখনো পর্যন্ত তাদেরকে স্বীকৃতি দেয় নাই, কিন্তু গত এই তিন বছরে গোটা এই দক্ষিণ এশিয়ায় ভারত, পাকিস্তান, নেপাল, শ্রীলঙ্কা, মালদ্বীপ, বাংলাদেশ সহ সমস্ত দেশকে অর্থনৈতিকভাবে পিছনে ফেলে আফগানিস্তানের মুদ্রা সারা পৃথিবীতে সবচেয়ে বেশি জনপ্রিয়, সবচেয়ে মূল্যমানের বৃদ্ধির দিকে সবচেয়ে অগ্রসরমান মুদ্রা হিসেবে চিহ্নিত হয়েছে। কারা করেছে? এই আমাদের মতো মোল্লা মৌলবীরা করেছে। মোহতারাম হাজিরিন, এই জন্য আমরা বলি, এই ব্রিটিশ প্রবর্তিত যে শিক্ষা ব্যবস্থা, এখান থেকে ব্রিটিশের গোলাম তৈরি হয়। আর এই শিক্ষা ব্যবস্থায় যারা শিক্ষা অর্জন করে, যেভাবেই হোক, যারা বুঝে হোক না বুঝে হোক, ওই ব্রিটিশ প্রবর্তিত পশ্চিমাদের দ্বারা প্রভাবিত ওই মস্তিষ্ক নিয়ে তারা যেই সমাজ চালায়, সেটা পশ্চিমা ইহুদি খ্রিস্টানদের গোলামীর সমাজ ছাড়া কিছুই হয় না। আমরা একটা আওয়াজ তুলতে চাই, ব্রিটিশ প্রবর্তিত এই গোলামীর সমাজ ভেঙে গুড়িয়ে দাও। এই গোলামীর সমাজের কবর রচনা করে তার উপর আল কোরআনের সমাজ বিপ্লবের পতাকা উত্তোলন করতে হবে। মোহতারাম হাজিরিন, আমাদের এই কথাগুলোকে কারো কাছে বাগাড়ম্বর মনে হতে পারে, না না, মনে রেখেন এগুলো বাগাড়ম্বর নয়, অর্থাৎ এগুলো শুধুমাত্র চাপাবাজি আর জারি না, এগুলো বাস্তব রিয়েলিটি। খোরাসানে ইসলামী হুকুমত ইমারতে ইসলামিয়া প্রতিষ্ঠিত হয়েছে। ওদিকে সিরিয়ায় তিপ্পান্ন বছরের হাসাদ আসাদ আল হাফিজ, বাশার আল আসাদ এবং হাফিজ আসাদ আজকে বাশার আল আসাদ, এই সব এদের বাপ পুতের তিপ্পান্ন বছরের রাজত্বের পতন ঘটে সেখানে ইসলামী হুকুমত প্রতিষ্ঠিত হয়েছে। পৃথিবীর দিকে দিকে আজ যেভাবে ইসলামী হুকুমত প্রতিষ্ঠার যে আওয়াজ উত্তারিত হচ্ছে, সে আওয়াজের ঢেউ বাংলার মাটিকেও স্পর্শ করেছে। বিগত পাঁচই আগস্টের বিপ্লব দেখবেন, এই বিপ্লবে তো আপনারা অনেক কিছুই দেখেছেন। আপনারা কি একটা দৃশ্য দেখেছেন? পাঁচই আগস্টের দুপুর দুইটার সময় যখন গোটা জাতি জানতে পারলো যে তাদের ষোলো বছরের ফেরাউন, লেডি ফেরাউন কি হয়েছে। কোরআনের অনুবাদ পড়লে, কোরআনের অর্থ মর্মগুলো যখন আপনার সামনে আসতে থাকবে, তখন দেখবেন আপনার হৃদয়ের মধ্যে একটা প্রভাব তৈরি হবে। হৃদয়ের মধ্যে আল্লাহর মোহাব্বত তৈরি হয়, আল্লাহর ভালোবাসা তৈরি হয়, আল্লাহ পাকের সঙ্গে একটা গভীর সম্পর্ক এবং হৃদ্যতা তৈরি হয়।
ইয়াতলু আলাইহিম আয়াতিহি ওয়া ইউআল্লিমুহুমুল কিতাব। এই জন্য আল্লাহর পয়গম্বরের দুই নম্বর কর্মসূচি, দুই নম্বর কাজ হলো মানুষের সামনে আল্লাহর কোরআনে কারীমের, আল্লাহর কিতাবের মর্ম এবং এর ব্যাখ্যা উপস্থাপন করা। এটা হলো দুই নম্বর কর্মসূচি আল্লাহর নবীর। নবীজির তিন নম্বর কাজ ওয়ায়ুআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমাহ, তালিমে হিকমত। দুই নম্বর ছিল তালিমে কিতাব, এক নম্বর ছিল তেলাওয়াতে কিতাব, দুই নম্বর ছিল তালিমে কিতাব, তিন নম্বর হলো তালিমে হিকমত, হিকমতের তালিম দেওয়া। উম্মতকে আল্লাহর বান্দাদের সামনে হিকমতের তালিম উপস্থাপন করা, এটা হলো নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তিন নম্বর মৌল কর্মসূচি। তালিমে হিকমতের যে ব্যাখ্যা ওলামায়ে উম্মত লিখেছেন, তালিমে হিকমতের যেই তাফসীর ওলামায়ে উম্মত লিখেছেন, হাকিমুল ইসলাম কারি তৈয়ব রহমতুল্লাহ আলাইহি, মুফতি আজম মুফতি শফি রহমতুল্লাহ আলাইহি তার তাফসীর মাআরিফুল কোরআন জগৎ বিখ্যাত তাফসীর গ্রন্থ, সেই তাফসীরের মধ্যে তালিমে হিকমতের যে অর্থ লিখেছেন সেটা হলো এই যে তেলাওয়াতে কিতাবুল্লাহর মাধ্যমে আমরা আল্লাহর কোরআনের তেলাওয়াত শোনালাম মানুষকে। আল্লাহর নবী মানুষ, ভাই এটা সংক্ষেপ করেন, সংক্ষেপ করেন, এই বন্ধ করেন, আপনারা এখানে করলে সব মানুষ আপনাদের দিকে তাকায় আছে। এই যে ভাই আপনি এটা রেখে এক জায়গায় বসেন, নড়াচড়া করবেন না আপনারা, আপনার কথা বলেন, দাঁড়ান একটু একটু হয়ে বসেন। তালিমে হিকমতের যে অর্থ, তালিমে হিকমতের অর্থ হলো, দেখেন কোরআনে কারীম সম্পর্কে একটা মৌলিক কথা শুনে রাখেন। আমরা যারা জেনারেল লাইনে পড়াশোনা করি তারা একটা বিষয় জানি, বিশেষ করে যারা ক্লাস এইট থেকে তিনটা বিভাগে ভাগ হয়ে যায়, সায়েন্স, আর্টস, কমার্স। সায়েন্সে যারা পড়াশোনা করে, সায়েন্স বিভাগের অধিকাংশ সাবজেক্টই এমন থাকে যে এগুলো শুধু বই পড়লে হয় না, এগুলো প্র্যাকটিক্যাল করতে হয়। কথা বলেন ঠিক কিনা? যারা ছাত্র আছে তারা জানবে। বিশেষ করে সায়েন্সের এই যে আপনার ম্যাথ ই আছে, যে আপনার এই যে কি বলে এটাকে, এই পদার্থবিজ্ঞান, কেমিস্ট্রি, এই জাতীয় যেই সাবজেক্টগুলো আছে, এগুলো বুঝতে হলে ভালো করে এগুলোকে আপনার ওই ল্যাবে গিয়ে প্র্যাকটিক্যাল করতে হয়। মেডিকেল সায়েন্সের তো কোনো কথাই নাই। একজন স্টুডেন্ট, একজন ছাত্র যদি ডাক্তার হতে হয়, পাঁচ বছরের কোর্স তো তাকে সম্পন্ন করতেই হয়, এমবিসি এমবিবিএস পড়তে হয়। তো এই যে এমবিবিএস যে পড়ে, এমবিবিএস এ শুধুমাত্র বই পড়লে হয় না, শুধুমাত্র টিচারদের লেকচার শুনলে হয় না, বরং প্রত্যেকটা টিচারের লেকচারের পাশাপাশি দেখা যায় যে তাদেরকে ল্যাবরেটরিতে গিয়ে প্র্যাকটিক্যাল করতে হয়। একেবারে মানুষের মাথা থেকে পা পর্যন্ত প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গের ডিটেলস প্র্যাকটিক্যাল সেখানে নমুনা আছে, প্র্যাকটিক্যাল সেখানে তার একটা আপনার রূপ তৈরি করা আছে, নকশা তৈরি করা আছে। টিচাররা, শিক্ষকরা ছাত্রদেরকে প্র্যাকটিক্যাল দেখায় দেখায় মেডিকেল সায়েন্সের শিক্ষা দেয়, ডাক্তারি বিদ্যা শিক্ষা দেয়। শুধু বই পড়ে বক্তব্য শুনে পৃথিবীর কোনো মানুষ ভালো ডাক্তার হতে পারে না। যতক্ষণ পর্যন্ত প্র্যাকটিক্যাল না করবে ততক্ষণ পর্যন্ত ডাক্তার হওয়া সম্ভব নয়। তো মেডিকেল সায়েন্স যতটা প্র্যাকটিক্যাল, আল্লাহর কোরআনে কারীম তার চেয়েও বেশি প্র্যাকটিক্যাল কিতাব। কোরআন একটা প্র্যাকটিক্যাল কিতাবের নাম। কোরআনে কারীম যদি বুঝতে হয়, পরিপূর্ণভাবে ভালোভাবে বুঝতে হয়, শুধু তেলাওয়াত করে কোরআন পূর্ণ বোঝা তো যাই না। কোরআন শুধু পড়ে পড়ে, তাফসীর পড়ে, এর অনুবাদ পড়েও কোরআনে কারীম পূর্ণ ভালোভাবে বোঝা যায় না। এই জন্য আল্লাহর নবীর তিন নম্বর দায়িত্ব হলো উম্মতকে আল্লাহর কোরআনে কারীমের এক একটা বিষয় প্র্যাকটিক্যাল করে করে বুঝিয়ে দেওয়া, প্র্যাকটিক্যাল বোঝানো, এটা আল্লাহর পয়গম্বরের তিন নম্বর কাজ। এই জন্য দেখা যায় আল্লাহর নবীর উপর যখন কোনো আয়াত নাজিল হতো, তিনি প্রথমে তেলাওয়াত শোনাতেন, এরপরে সেই আয়াতের ব্যাখ্যা, মর্ম ব্যাখ্যা করে উম্মতকে বুঝিয়ে দিতেন। এরপরে আল্লাহর নবী নিজে সেই এক একটা আয়াত এবং এক একটা বিধান প্র্যাকটিক্যালি বাস্তবায়ন করে উম্মতকে বুঝিয়ে দিয়েছেন যে এই বিধানটা এইভাবে বাস্তবায়ন করতে হয়। যেরকম কোরআনে কারীমের মধ্যে আয়াত নাজিল হলো, আকিমুস সালাত ওয়া আতুজ যাকাত, সালাত কায়েম করো, নামাজ কায়েম করো, যাকাত আদায় করো, যাকাত বাস্তবায়ন করো। আল্লাহর নবী নামাজের আয়াত, যাকাতের আয়াত তেলাওয়াত করলেন। এক নম্বর দায়িত্ব, এক নম্বর কর্মসূচি পালন হলো। এরপরে দুই নম্বর, এটার অর্থ বোঝালেন। সালাতের অর্থ কি? সালাতের অনেকগুলো অর্থ অনেকগুলো অর্থের ব্যবহার হয় সালাত। সালাত কখনো দুরুদের অর্থে ব্যবহার হয়, সালাত কখনো দোয়ার অর্থে ব্যবহার হয়, সালাত কখনো রহমতের অর্থে ব্যবহার হয়, আবার সালাত একটা ইবাদত নামাজের অর্থেও ব্যবহার হয়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ব্যাখ্যা করে বুঝিয়ে দিয়েছেন যে কোন জায়গায় সালাত অর্থ নামাজ পড়া, এটা আল্লাহর নবী ব্যাখ্যা করে মৌখিকভাবে বুঝিয়ে দিয়েছেন। এটাই উম্মত সালাত পরিপূর্ণভাবে নামাজের ব্যাখ্যা বুঝতে পারে নাই। এজন্য আল্লাহর নবী সালাতের অর্থ ব্যাখ্যা করে বুঝিয়ে দেওয়ার পর তিন নম্বর যেই কাজটা করেছেন সেটা হলো তিনি নিজে সালাত আদায় করেছেন, নিজে উম্মতের সামনে নামাজ পড়েছেন। মদিনার মসজিদে নববীর মধ্যে একদিন আল্লাহ নবী মিম্বারের উপর দাঁড়িয়ে দুই রাকাত নামাজ পড়লেন।
তোমরা নামাজ ওইভাবে পড়বা যেভাবে আমার হাদিসে বর্ণনা হয়েছে সেভাবে নয়, সেটা বলেন নাই। আমাকে যেভাবে বলতে শুনেছ সেভাবে নয়, বরং তোমরা নামাজ কিভাবে পড়বা, আমাকে যেভাবে নামাজ পড়তে দেখেছো আমাকে দেখে দেখে তোমরা নামাজ শিখবা। নামাজ প্র্যাকটিক্যাল আল্লাহর নবীকে দেখে সাহাবা একরাম শিখেছেন, সাহাবা একরামকে দেখে তার পরবর্তী উম্মত শিখেছে। এভাবে চোদ্দশো বছর পর্যন্ত উম্মত পূর্বসূরিদেরকে দেখে দেখে আল্লাহর নবীর পক্ষ থেকে যেই নামাজের শিক্ষা প্র্যাকটিক্যালি দেওয়া হয়েছিল, সেই প্র্যাকটিক্যাল নামাজের শিক্ষা আজ পর্যন্ত উম্মত নবীওয়ালা সেই নামাজ দেখে দেখেই শিক্ষা গ্রহণ করতে হয়। এইভাবে আল্লাহর নবী ইসলামের প্রত্যেকটা বিধান, যাকাত শুধুমাত্র ব্যাখ্যা করে বুঝিয়ে দিয়ে ক্ষান্ত হন নাই, বরং যাকাত ব্যবস্থা তিনি সমাজে বাস্তবায়ন করেছেন। হজ তিনি শুধু করতে বলে ক্ষান্ত হন নাই, বরং পুরা সোয়া লক্ষ সাহাবায়ে কেরামকে তিনি নিজে সঙ্গে করে নিয়ে হজের প্রত্যেকটা রোকন, প্রত্যেকটা বিধান পালন করেছেন। আর উম্মতকে বলেছেন, আমি যেভাবে খুযু আন্নি মানাসিকাকুম, আমাকে যেভাবে হজ করতে দেখলে, আমাকে যেভাবে তাওয়াফ করতে দেখলে, আমাকে যেভাবে উকুফে আরাফা করতে দেখলে, আমাকে যেভাবে রমিয়ে জিমার করতে দেখলে, প্রত্যেকটা হজের আমল আমি নবীকে দেখে দেখে তোমরা শিখে রাখো।